আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে জানাবো আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে রেখে দিবেন। তো মূলত আমি কিন্তু ফেসবুক পেজ ব্যবহার করতেছি অনেক দিন যাবৎ। আমি প্রায় দুই হাজার বাইশ সাল থেকে এই ফেসবুক পেজটা ব্যবহার করতেছি। ইতিমধ্যে আমি দুই হাজার চব্বিশ সালে আপনার ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলসের সেট আপ পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। কিন্তু অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পেলেও কিন্তু আমি মূলত ইনকাম ওইভাবে করতে পারি না, কেননা আমার ভিডিওগুলো ওই রকম ভাইরাল হচ্ছিল না বা আমি ওই রকম কাজ করতে পারতেছিলাম না বা কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারতেছিলাম না বিধায় হয়তো বা আমার ভিডিওগুলো ভাইরাল হয় না। এবার ওইখান থেকে আমি ইনকাম সুন্দরভাবে করতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি দুই হাজার পঁচিশ সালে এসে এই কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে এই জুলাই মাসে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার সুন্দর একটা আর্নিং হইতেছে প্রত্যেক দিন। যদিও আমার পেজ তত বড় না, মোটামুটি ছোট একটা পেজ। তো এখান থেকে আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর ইনকাম হচ্ছে প্রতিদিন। ফটো থেকে ইনকাম হইতেছে, টেক্সট থেকে ইনকাম হইতেছে, স্টোরি থেকে ইনকাম হইতেছে। মূলত সমস্ত ক্রাইটেরিয়া থেকে কিন্তু আমার ইনকাম হইতেছে। এর মূল কারণ হচ্ছে আমরা সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনকে সোনার হরিণ বলে বলে থাকি, আর এই সোনার হরিণ আমি পেয়েছি বিধায় আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখন ইনকাম করতেছি। তো আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনারাও যদি ফেসবুকের ক্রাইটেরিয়া, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কিন্তু ভাই আপনাকে যে ভাইরাল হতে হবে এমন কোনো কথা না। ফেসবুকের আপনি গাইডলাইন অনুযায়ী কাজ করতে থাকেন, ফেসবুক আপনাকে যে কোনো সময় ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে। ফেসবুক কিন্তু বর্তমানে তাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে বা তাদের গাইডলাইনগুলো আছে, এগুলো অনুসরণ করলে যে কাউরে কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিতেছে, সেটা আমরা ইতিমধ্যে দেখেছি। বর্তমানে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে ফেসবুকের মনে মন অনুযায়ী বা ফেসবুকের ইচ্ছা অনুযায়ী। তো আপনি যদি ফেসবুকে কাজ করতে হয় তো আপনার কী কী করতে হবে সেটা আমি বলতেছি। মূলত আপনি প্রত্যেক দিন অন্ততপক্ষে তিনটা শর্ট ভিডিও আপলোড করবেন, তিনটা চারটা পাঁচটাও করতে পারেন, অতিরিক্ত না করাটাই ভালো। তারপর আপনি প্রত্যেক দিন তিনটা চারটা বা পাঁচটা ফটো আপলোড করবেন, মানে আপনার ছবি বা যে কোনো সুন্দর যে ছবি আপলোড করবেন। তারপরে প্রত্যেক দিন যদি পারেন একটা লং ভিডিও আপলোড করবেন, তারপর স্টোরি আপলোড করবেন, কিছু টেক্সট লেখালেখি আপলোড করবেন, যেগুলো অর্গানিক, মানে আপনার নিজস্ব হতে হবে। আপনার নিজস্ব ভিডিও, আপনার নিজস্ব ফটো, আপনার নিজস্ব টেক্সট যদি আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। কারণ বর্তমানে ফেসবুক যারা নিজেদের ভিডিও বেশি বেশি আপলোড করে তারা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তো আমি বলবো আপনারাও নিজেদের ভিডিও, নিজেদের ফটো আপলোড করেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু যে কোনো মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।